হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা নতুন আছি তারা স্টার মেকারে ফ্যামিলি ক্রিয়েট করতে পারেন না। তো আজকে আমি খুব সহজে একটি ফ্যামিলি ক্রিয়েট করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই আপনারা ফ্যামিলি ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন একটি ফ্যামিলি ক্রিয়েট করে আমরা দেখাই। তো বন্ধুরা, এখানে দেখতেছেন আমার আইডি, এটা আমার আইডি, আমার ফলোয়ার আছে চার হাজার পাঁচশো ফলোয়ার আছে, মোটামুটি গান গাই। তো বন্ধুরা, তবে একটি ফ্যামিলি তৈরি করতে হলে আপনাদের ন্যূনতম আপনাদের আইডি লেভেল কুড়ি লেভেল থাকতে হবে। তো আমি আমার এ আইডি দিয়ে, বড় আইডি দিয়ে আমি একটা আমার একটি বড় আইডি দিয়ে আমি ফ্যামিলিটা ক্রিয়েট করে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন, খুব অল্প সময়ে আমি একটি ফ্যামিলি ক্রিয়েট করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি যে দেখেন, এখানে নিচে লেখা আছে ফ্যামিলি। তো এই দেখেন দেখেন এই জায়গায় ফ্যামিলি লেখা আছে, এখানে ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি লেখা আছে। তো আমি এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এখানে আমার এমন একটি ইন্টারফেস এসেছে। তো এখানে আপনারা ইচ্ছা করলে জয়েনও হতে পারবেন। তো আমি জয়েন হব না, এখানে আমি একটা নতুন ফ্যামিলি তৈরি করব। তো নতুন ফ্যামিলি তৈরি করার জন্য এখানে দেখুন যে ক্রিয়েট ফ্যামিলি নাও এখানে লেখা আছে, আমি এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আমি একটি ফ্যামিলির নাম দেবো। দেখেন এখানে নাম লেখা রয়েছে, এখানে প্রথমে বুঝতে হবে, এখানে দেখুন নাম, তারপরে টাইটেল, মানে সংক্ষিপ্ত একটা কিছু লিখতে হবে এখানে। তো আমি এখানে নামটা লিখে দিচ্ছি। তো ফ্যামিলির নাম কি দেবো সেটা আমি লিখে দেবো। তো এখানে এস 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 লিখে ডট দিয়ে একটা ফ্যামিলি ক্রিয়েট করব। তো আমি এখানে S R S S Sagar আমার নামে দিয়ে দিলাম, দিয়ে এখানে একটি ফ্যামিলি ডান করে দেব। এখানে এখানে এই ফ্যামিলির নামটা এস এস সাগর দিয়ে দিলাম, এখানে ডান করে দেব। দেওয়ার পরে এখান থেকে এই যে এই জায়গাটায় আমি একটা সংক্ষিপ্ত কিছু ফ্যামিলির টার্গেটেড লিখে দেবো। দিয়ে মনে করেন যে একটা বায়ো লিখে দেবো। তা আমি লিখে দিলাম welcome লিখে দিলাম, welcome লিখে দিলাম, এরকম ডান করে দিলাম। দেওয়ার পরে এই যে জয়েন আছে, জয়েন আপনার ফ্যামিলিতে জয়েন করবে কারা, তো এর জন্য এখানে নিচে যে জয়েন সেটিং লেখা আছে এখানে সেটিং আপনারা করে নেবেন। তো আমি এখানে একটা ক্লিক করছি, করার পরে এখানে আপনি কি করতে চান, এখানে এই ফ্যামিলিটা খুলেছেন তো কত লেভেলের আইডি পর্যন্ত আপনারা জয়েন চান। তো আমি যদি মনে করি যে পাঁচ লেভেল থেকে শুরু করে অনেক লেভেল পর্যন্ত আইডি এখানে জয়েন হইতে পারবে। তো আমি পাঁচ লেভেল করছি না, কুড়ি লেভেল পর্যন্ত এখানে রেখে দিচ্ছি। তো কুড়ি লেভেল এখানে আমি রেখে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা লিখতে পারেন ফ্যামিলি সম্পর্কে কিছু লিখতে পারেন, এখানে যদি লিখতে চান আপনারা লিখতে পারেন। তো আমি এখানে যা লেখা আছে এটাই থাকছে, তো এখানে আমি আর কিছু লিখবো না, কিছু সংখ্যা দিয়ে দিচ্ছি। এই দেখেন আমি এখানে ডান করে দেবো, ডান করে দিলে ফ্যামিলি ইয়ে হয়ে যাবে, মানে এখানে ডান করে দিলাম। এখানে আমার একটা, এখানে দেখছেন এটা ক্যামেরা সেটিং দেওয়া আছে, এখানে আমার একটা ছবি দিতে হবে। তো আমি ছবিটা একটা ছবি দিয়ে দেবো। এখানে কাভার ফটোয় যাব, চুজ ফটোয় যাবো, চুজ ফটোয় ক্লিক করলাম। করার পরে এখানে একটা আমি যে কোনো একটা ছবি দিয়ে দেবো, আপনারাও দিয়ে দেবেন। আমি একটা সিম্পল একটা ছবি দিয়ে দিতেছি। তো বন্ধুরা আমি এখান দিয়ে ডানে ক্লিক করলাম। দেখুন এই দেখেন আমার আমার দেখুন এখানে ফ্যামিলি ডান হয়ে গেছে। এখানে মনে করেন যে আমার ফ্যামিলি খোলা কমপ্লিট। কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করলে কিন্তু আমার ফ্যামিলিটা খোলা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন ডান করলাম না, আপনারা এইভাবে ডান করলেই ফ্যামিলি আপনারা খুলতে পারবেন। এটাই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে আল্লাহ হাফিজ। ঠিক।